15ই আগস্টে আওয়ামী লীগ বলে তিনি শেখ মুজিব হত্যাকাণ্ডের সাথে জড়িত। ভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে 15ই আগস্ট সকালে তার সাথে আমার সকালে দেখা। কিভাবে দেখা? সকালবেলা 6টার সময় 15ই আগস্ট 1975 সাল হত্যাকারী একজন মেজর রশিদ, তিনি আমাকে বললেন যে we have killed the president. আমি আরে বলে কি? তো বলে সে তার সৈনিক দল, সেনা দল তার সাথে গাড়ি ভর্তি গিয়েছিল। তো আমার প্রথম কাজ হলো আমি আমার কমান্ডিং অফিসার কর্নেল শাহবাজ জামিলকে জানানো দরকার। তা আমি আমার ব্রিগেড কমান্ডারের কাছে গেলাম তাড়াতাড়ি ইউনিফর্ম করে যে বললাম, স্যার এই ঘটনা। উনিও হতবাক, তাড়াতাড়ি ইউনিফর্ম পরে আমরা অফিসের দিকে, তখন এত সকালে আমাদের গাড়িও আসে নাই, তো আমরা পায়ে হেঁটে আমাদের অফিসের দিকে রওনা দিলাম। পাশে ছিল তৎকালীন উপপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানের বাসা। তো আমি এবং শাহবাজ জামিল দুজনেই জেড ফোর্সে তার অধীনস্থ সেনা কর্মকর্তা ছিলাম। তো কর্নেল শাহবাজ বলে, আচ্ছা আমরা একটু ডেপুটি চিফকে জানাই যে ঘটনাটা কি। তো 15ই আগস্ট সকালে আমি এবং আমার ব্রিগেড কমান্ডার শাহবাজ জামিল আমরা জেনারেল জিয়ার বাসায় গেলাম, ঠক ঠক করলাম। ভিতর থেকে জেনারেল জিয়া বেরোয় আসলেন, সাদা পায়জামা, হাফ হাতা গেঞ্জি, কাঁধে তোয়ালে, গালে সাবান লাগানো, শেভ করতেছিলেন উনি। উনি এসে বললেন, ইয়েস what happen? তো কর্নেল শাহবাজ বলল, sir president has been killed. Ziaur রহমানের রিয়াকশন দেখেন, তিনি বললেন প্রেসিডেন্ট নাই তো কি হয়েছে, ভাইস প্রেসিডেন্ট আছে, আমরা সৈনিক, আমরা সংবিধান সমুন্নত রাখবো, go and get your troops ready. এটা হলো একটা সৈনিকের রিয়াকশন। জিয়াউর রহমান সেই সময় শেখ মুজিবুর রহমানকে বাঁচাবার চেষ্টা করেছে, কিংবা প্রেসিডেন্ট না থাকলে ভাইস প্রেসিডেন্ট আছে, আমরা সংবিধান মান্য করব। এই কথা আমি এবং কর্নেল শাহবাজ জামিল শুনেছি। আমি আল্লাহকে হাজির নাজির রেখে মুসলমানের ছেলে একটি সত্যি কথা বললাম, জানি না আজকে এই কথা কেউ বিশ্বাস করবে কিনা, আওয়ামী লীগ তো নিশ্চয়ই বিশ্বাস করে না। একটা সৈনিকের স্বাভাবিক রিয়াকশন হলো সংবিধানের প্রতি অনুগত থাকা। 15ই আগস্ট 1975 সালে তিনি তাই ছিলেন, কিন্তু তার প্রতি মিথ্যা অপবাদ দেওয়া হয় যে তিনি মুজিব হত্যাকাণ্ডের সাথে জড়িত। অথচ আমি নিজেই দেখেছি তিনি সৈনিকের যে চিরাচরিত মনোভাব সেটি প্রকাশ করেছেন যে আমরা সংবিধানকে মান্য করব। এ ধরনের অসংখ্য ঘটনা, ছোট ছোট ঘটনা আছে, আমাদেরও টাইম হয়ে গেছে, বেশি সময় নিতে চাই না। সবশেষে কথা হলো যে যে লক্ষ্য ধারণ করে আমরা যুদ্ধ করেছিলাম, এই যে আমার ব্যাটালিয়নে কয়েক শত সৈনিক জীবন দিল, এই দেশের ছাত্র যুবক ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ইবিআর সৈনিকেরা হাসতে হাসতে দেশের জন্য জীবন উৎসর্গ করলো। যে লক্ষ্য ধারণ করে আমরা যুদ্ধ করেছিলাম, সেই লক্ষ্য কি বাস্তবায়িত হয়েছে? মোটেও বাস্তব হয়নি। মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র। এই প্রত্যেকটিকে ধ্বংস করেছে বর্তমান বিনা ভোটের ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। তাদের কারণে দেশে আর গণতন্ত্র নাই, আমাদের ভোটাধিকার নাই। 6বার সংসদ সদস্য হয়েছি, বিগত নির্বাচনে ঘর থেকে বেরোতে পারিনি, পুলিশ বাহিনী এসে আমার বাড়ি ঘিরে রেখেছে। এখানে অ্যানি এবং রুমি আর যারা এই আমাদের স্বপন যারা নির্বাচন করে, কেউ নির্বাচনী প্রচারণা করতে পারেনি। এই কি হলো মুক্তিযুদ্ধের চেতনা? যাই হোক, এই অঞ্চলে এই খুলনা জেলায় আমি দেখতে পাচ্ছি যে এখানকার যারা নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, এরা কথার চেয়ে কাজে অনেক বিশ্বাসী। এখানে মৌলা, বকুল, হেলাল, আরো যারা আছে, চমৎকার একটি অনুষ্ঠান করেছে, কথাবার্তা নাই। অন্যান্য জেলায় যখন যাই খালি কথা, সবাই বাক্য বাকে, কথার চেয়ে এখানে কাজ বেশি। এটাই বিএনপির ভবিষ্যৎ। আগামী দিনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এই দুর্বৃত্ত দল, চোরের দল, যেখানে সেনা প্রধান চোর, পুলিশ প্রধান চোর, এদেরকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত হন। যদি এই চোরের দল দীর্ঘস্থায়ী হয় ক্ষমতা, ইতিহাস মিথ্যা হয়ে যাবে। মানব সভ্যতার পরিক্রমা, পথ পরিক্রমা মিথ্যা হয়ে যাবে, সভ্যতার ইতিহাস মিথ্যা হয়ে যাবে। এরা টিকবে না। এই দেশে আরো অনেক গণ অভ্যুত্থান হয়েছে, আন্দোলন এই দেশে কখনো ব্যর্থ হয়নি। বিএনপির নেতৃত্বে যে গণ আন্দোলন গড়ে উঠবে, এটিও ইনশাল্লাহ ব্যর্থ হবে না। বিজয় আমাদের হবে। বেগম খালেদা জিয়া আবার ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবে।